এটা হেভি লাগে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তোমাদের ভালোবাসাতে আমরাও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালবেলায় একদম জলখাবারটা একটু ভারী করেই করছি, ঠিক আছে? তো কি জলখাবার করেছি, কর্তামশাই আর ছেলে আজকে একটু আবদার করলো যে একটু ঘুগনি বানিয়ে দিতে হবে আর তিন কোনানে পরোটা, ঠিক আছে? আবার গোল টোল বানালে হবে না, আবদার করেছে। তো যাই হোক, যথারীতি বলছে, আর স্বামী সন্তান আবদার করবে রাখবো না, এটা মানা যায় না, ওদের নিয়েই আমার সুখ। তো যাই হোক বললো, তো পরোটা বানিয়েছি আর এখানে বানিয়েছি ঘুগনি। আর ঘুগনিটা কিন্তু স্পেশাল করেই বানিয়েছি, ঘুগনিটা কিন্তু খাসির চর্বি দিয়ে বানিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আজকে সকালবেলা একদম সুন্দর সুন্দর টেস্টি টেস্টি জলখাবার। তো এখানে কর্তা বসে গেছে, এখানে ছেলে বসে গেছে, আর আমিও বসে গেছি। বেশি কথা বলবো না, খেতে শুরু করে দিই, খিদেও পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে। সকালবেলার জলখাবারটা খাচ্ছি, এখন ঘড়িতে 12টা বেজে গেছে। তো যাই হোক, আর কি করার, কারণ
এবার দুপুরের খাবারটা তো সন্ধ্যেবেলা,
4:30,
তাহলে রাত্রের খাবারটা বেঁচে যাবে।
ভোর 5টা।
ভোর 5টা।
তবে এই তিন কোনানো পরোটাটা এর কিন্তু আলাদা একটা ঐতিহ্য আছে, পরোটা পরোটা বলে মনে হয়।
তবে তবে পরোটা বলে মনে হয়, তাই তো? আর বন্ধুরা, পরোটাটা একটু এরকম দেখতে কেন, যারা আমার মানে ভিডিও সবসময় দেখে তারা জানে যে দিদিটা কিন্তু ময়দা খায় না, যার জন্য আমি আটা দিয়ে সব কিছু বানাই। তো আটার পরোটাতে বুঝতেই পারছো, কিন্তু আটার পরোটা কিন্তু নরম হয় খুব সুন্দর। তো যাই হোক, চলো খেতে শুরু করো আর খেয়ে বলো ঘুগনিটা কেমন হয়েছে।
সেন্ট তো বেশ দুর্দান্ত তুলেছো দেখছি, ভালো তো নিশ্চয়ই হবে, পুরো এক্সেলেন্ট যাকে বলে, একেবারে অসাধারণ।
হ্যাঁ,
আর এমনিতে
একটা কথা কি জানো বন্ধুরা, বলি, দাদা কি বলছিল, দাদাকে চুপ করে দিয়ে আমি বলছি। যাই হোক, আমার বর আর আমার ছেলে একটা জিনিস আমার খুব ভালো লাগে জানো তো। দেখো, রান্না যে সব দিন ভালো হয় সেটা আমি বলবো না, রান্নাতে উনিশ কুড়ি হয়, কিন্তু এদের মুখ থেকে আমি কোনোদিন শুনিনি যেটা ভালো হয়নি।
না, ভালো হতো।
সব সময় বলবে কি ভালো হয়েছে, তারপরে পরবর্তীকালে আমি খেয়ে দেখি যে কোনটা কম বেশি হয়েছে বুঝতে পারি। যদি বলে এটা তো হয়নি, বলে ও একটু, মানে এই ভালোটা, মানে এই কথাগুলো আমার খুব ভালো লাগে। তোমাকে ওই ঠাকুর কারোর যেন না নজর লাগে, আমার সংসারটা এইভাবেই যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। আমি যেমনই হোক, আমি গরিব হই, আমি নুন আনি, মানে যাই খাই, নুন ভাত খাই, তাতেও যেন আমার এই সুখটা থাকে। ওই বললাম যে আমার স্বামী সন্তান সত্যিই খুব ভালো, ওদের সামনেও বলি পিছনেও বলি, মানে যে কোনো পরিস্থিতিতে আমরা তিনজনেই মানিয়ে নিই। ওই আমার ঘর যেন স্বর্গ, স্বামী যে সুখ ছেলে গর্ব, এই তো আমি সুখী, এই তো আর তো কিছু নাহি চাই গো। এটাই হচ্ছে আমার কাছে সব থেকে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস পেয়েছি, আর কিছু দরকার নেই আমার কাছে। আমার সংসার ভালো। তবে হ্যাঁ, প্রত্যেকেই প্রত্যেকের সংসারটাকে এইভাবে ভালো বলে বা ভালো মতন করে চলবে, দেখবে সব কিছুই ঠিক হয়ে যাবে। এই তো খাচ্ছি এখন, আর পাশে ছেলে স্বামীকে নিয়ে খাচ্ছি। যদি এখানে এই খাবারটা নাও থাকে, যদি পান্তা ভাতও থাকতো, আমি তাতেও খুশি।
এই মানুষটার কিছু হলে আমি পাগল হয়ে যাবো, এর কিছু হলে আমি পাগল হয়ে যাবো, মরে যাবো, এইরকম ব্যাপার।
না বললে হবে? তুমি তো খেলে, এবার তুমি বলো কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
তবে ঘুগনিটা শোনো, ঘুগনি এমনিতে সব ঠিক আছে, কিন্তু একটু খাসির চর্বিটা দিলে এর আলাদা একটা স্বাদ বেড়ে যায়, এর ফ্লেভারটাই অন্যরকম হয়।
ভালো লাগে খেতে, কিন্তু খাওয়া তো খাসি চর্বি খুব ভালো না।
তুমি তো প্রতিদিন খাচ্ছ না, 9 মাসে 6 মাসে একদিন খাচ্ছ,
তলতলে রেয়াজি।
এই তো আমার কাছেও আছে।
12টা বেজে গেছে, আজকের এই খাবার দুপুরে আর খেতে হবে না, সেই সন্ধ্যাবেলায় যা হোক করবো ব্যাস, তাই তো।
খুব ভালো লাগে। হবে না দেখি, এই খেয়ে তুমি হজম করো এখন,
তবে আজকে বন্ধুরা খিদে পাচ্ছিল না কেন জানো? কারণ সকালবেলা না আজকে একটু ঘন করে দুধ চা খেয়েছি আমরা সবাই মিলে, সাথে ছিল ঝুড়ি ভাজা আর মুড়ি, ব্যাস পেট ভরে গেছে। ওই জন্য এখন একটু বেলা হলেও অসুবিধা নেই। আর এখন এই খাচ্ছি মানে আর খিদে পায়।
অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, আর আর কিছু কথা বলি। অনেক অনেক দিদি ভাই আমাকে ফোন করছে, কারণ আমি যে ওই ভিডিওতে ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, যার জন্য অনেক দিদি ভাই কিন্তু ফোন নাম্বারটা পাওয়ার পরে আমাকে ফোন করছে। এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে, কি বলবো, সত্যি বলছি। মানে আমাকে তো ফোন করার মতন কেউ নেই, আমার অত আত্মীয় স্বজন কেউ নেই। যখন না দুঃখ আছে, দারিদ্র থাকে, তখন কোনো আত্মীয় স্বজন থাকে না। ওই একটা কথা আছে, তেলা মাথায় সবাই তেল দেয়, আর তেলা মাথায় কেউ দেয় না। তো এখন আমার একটু অবস্থা খারাপ, তাই কোনো আত্মীয় স্বজন নেই, এটাই আমি জানি। তো যাই হোক, তো সেই সমস্ত দিদিভাইরা ফোন করার পরে আমাকে যে বলছে তোমার ভিডিওগুলো দেখি খুব ভালো লাগে, সত্যি বলছি ভিডিওগুলো দেখলেও কিছু শেখার আছে। আমার মনে হয় না আমার আর কোনো আপনজনের প্রয়োজন, এই তো আমার এত আপনজন। সারাদিনে মানে 8-10 জন ফোন করা আমার কাছে এত ভালো লাগে, কি গো তোমার রান্না হয়ে গেছে, তোমার ভিডিও দেখি এত ভালো লাগছে বন্ধুরা। আমি মানে আমার ভালো লাগাটা তোমাদের সামনে কি করে প্রকাশ করবো বলতে পারছি না। খুবই খুবই ভালো লাগছে দিদিভাই, তোমরা আমাকে সবাই এত ভালোবাসো। আমি কিন্তু, আমার মনে হয়, আমি কিন্তু কি, আমার মনে হয় আমি মনে হয় সবার থেকে সুখী, আর কি, আর কিছু লাগবে না। আর এই ভালোবাসাটা প্লিজ যে সমস্ত দিদিভাইরা আমাকে ভালো এখনও বাসো, আগামীকালও বেসে যেও, এই ছোটো বোনটাকে ভালোবেসে যেও, ছোটো বোনটাকে যারা আমার থেকে বড় তারা আশীর্বাদ করো, যেন আমি এইভাবে এই মানুষটার পাশে দাঁড়াতে পারি, আমার সংসারটা যেন এইভাবেই আমি পাশে থাকতে পারি।
একটা কথা দেখো, ধন দৌলত গাড়ি বাড়ি তুমি কিন্তু সঙ্গে নিয়ে যাবে না, এই মানুষের সঙ্গে ভাব ভালোবাসা, হ্যাঁ এইটাই কিন্তু থেকে যাবে, ব্যবহার এগুলো কিন্তু থেকে যাবে।
তাই তো খুবই ভালো লাগছে দিদিভাইরা, এইভাবে এই বোনটার পাশে থেকো, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি সবসময় আমার মন থেকে বলি যে ঈশ্বরকে ডাকি, খেতে খেতে আর বলবো, সবসময় যেন তোমরাও ভালো থেকো। শুধু আমার শুভাকাঙ্ক্ষী যারা, যারা আমাকে দেখতেও পায় না, ভালোও বাসে না, তাদের জন্যও বলি যেন ওরাও ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, এইরকম। চলো অনেকটাই বক বক করে ফেললাম, জানি আমি একটু ভাট বকি, তার জন্য সরি। তো এখন এই খাওয়া দাওয়া করি।
টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
টাটা।